RG করে তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ কাণ্ডের প্রায় 9 মাস অতিক্রান্ত এবং এই 9 মাসে একটা প্রশ্নই কিন্তু ঘুরছে বাংলার আকাশে বাতাসে, মেন অপরাধী কে, মেন অভিযুক্ত কে, কে খুন বা ধর্ষণ করলো, এর সাথে কারা কারা জড়িত, এর পিছনে কি ষড়যন্ত্র রয়েছে, কার ষড়যন্ত্র রয়েছে, কারা চক্রান্ত করেছে, সেই চক্রান্তকারীদের সন্ধানই কিন্তু সিবিআই তদন্ত চালাচ্ছে। তার মধ্যেই কিন্তু সিবিআই আদালতে জমা দিল 12 জনের নাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, RG কর কাণ্ডে তিলোত্তমা খুনে একেবারে চাঞ্চল্যকর তথ্য এবার আদালতে জমা পড়ল। এবার যা বিস্ফোরক দাবি করা হলো তাতেই কিন্তু নতুন করে মোড় ঘুরে গেল একেবারে RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে। তার মধ্যেই তিলোত্তমা কাণ্ডের প্রায় 9 মাস অতিক্রান্ত, তবে 5 মাসের মাথাতেই সঞ্জয় রায় নামে সিভিক ভলেন্টিয়ারকে মেন অভিযুক্ত দেখিয়ে তার বিচার প্রক্রিয়া সমাপ্ত হয়েছে। তবে তিলোত্তমার বাবা মা তারা কিন্তু মানতে নারাজ, সঞ্জয় একা নয়, এর সাথে আরও অনেকে জড়িত আছে, এমনই কিন্তু দাবি বিভিন্ন মহলের এখনও পর্যন্ত। কারণ যেভাবে খুন বা ধর্ষণ হয়েছে সেটা একজনের পক্ষে করা কখনোই সম্ভব নয়। তবে কে বা কারা এর সাথে জড়িত, একমাত্র কিন্তু প্রত্যক্ষদর্শী হিসাবে, সাক্ষী হিসাবে আসছেন মেন অভিযুক্ত সঞ্জয় রায়। তাই সঞ্জয় রায়কে কৌশলে বিচারক অনির্বাণ দাস তিনি ফাঁসি নির্দেশ না দিয়ে আমৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন। তবে এই নির্দেশের বিরোধিতা করেও কিন্তু সিবিআই কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, এমনকি রাজ্য দ্বারস্থ হয়েছিল। মুখ্যমন্ত্রী mamatabanerjee তিনি ফুঁসে উঠেছিলেন এই নির্দেশের বিরুদ্ধে। তবে তার মধ্যেই এবার কলকাতা হাইকোর্টে RG কর কাণ্ডে একেবারে চাঞ্চল্যকর মোড়, বিস্ফোরক তথ্যে রীতিমতো চমকে উঠল গোটা রাজ্যবাসী। মৃত্যুর কয়েক মাস পরেও RG কর মেডিকেল কলেজে নির্যাতিতার মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছে, এমনই কিন্তু এবার দাবি, এমনই কিন্তু অভিযোগ উঠল কলকাতা হাইকোর্টে। কে বা কারা ব্যবহার করছে নির্যাতিতার মোবাইল ফোন, এমনই কিন্তু প্রশ্ন উঠে গেছে। আদালতে এমনটাই দাবি করল তার পরিবার। শিয়ালদা আদালতে মুখবন্ধ খামে এই ঘটনা নিয়ে একটি সিনপসিস জমা করেছে তারা। সেখানে লিখিতভাবে এই দাবি করেছে চিকিৎসক পড়ুয়ার পরিবার। যদিও আদালতে এটার গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। পরিবারের দাবি, মৃত্যুর কয়েক মাস পরে নির্যাতিতার মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছে। একটি হোয়াটসঅ্যাপের গ্রুপের কার্যকলাপ থেকে এই রকম তথ্য পরিবারের কাছে এসেছে বলে তাদের দাবি। পরিবারের আইনজীবীর দাবি, RG কর কাণ্ডের পরে নির্যাতিতার মোবাইল পুলিশ বাজেয়াপ্ত করেছিল। পরে সিবিআইয়ের হাতে যখন তদন্তভার যায় তারপর থেকে তাদের হেফাজতেই রয়েছে সেই মোবাইল। পরিবারের প্রশ্ন, তাহলে ওই মোবাইল নম্বর দিয়ে কিভাবে হোয়াটসঅ্যাপে অ্যাক্সেস হলো?
নির্যাতিতার পরিবারকে বিচারক জানান, তাদের কিছু বলার থাকলে সিবিআইকে জানানো হোক, কারণ তারাই এই কাণ্ডের তদন্ত করছে। সিবিআইয়ের আইনজীবী জানান, নির্যাতিতার পরিবারের কিছু জানানোর থাকলে তাদের জানাতেন। নির্যাতিতার আইনজীবী সওয়াল করে জানান, অনেক তথ্যই সিবিআইকে দেওয়া হয়েছিল, তার কী ফলাফল হয়েছে তা তাদের কাছে স্পষ্ট নয়। তাই তিনি বিচারককে সেই অভিযোগ পড়ে দেখার অনুরোধ করেন। সূত্রের খবর, আরজিকরের ঘটনা কিভাবে ঘটল এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে এবং তারপরে আগে কি হয়েছিল তা প্রশ্ন উত্তরের মাধ্যমে ওই সিনপসিসে জানানো হয়েছে। বিভিন্ন মাধ্যমে ঘটনার বিষয়ে পরিবার যে তথ্য পেয়েছে তার ভিত্তিতে লিখিতভাবে আদালতে দাবি জানিয়েছে নির্যাতিতার পরিবার। এই মুহূর্তের একেবারে সবচেয়ে বড় বিগ ব্রেকিং নিউজ, RG Kar কাণ্ডের আগে পরে কি হয়েছিল, কিভাবে খুন হয়েছিল, সব কিছু কিন্তু এই সিনপসিসে লেখা আছে, পরিবারের তরফ থেকে লিখিত দেওয়া হয়েছে, এমন কিন্তু দাবি পরিবারের। সেই সিনপসিসে ডিএনএ সংক্রান্ত তথ্য রয়েছে বলে সূত্রের খবর। পরিবারের আইনজীবীর বক্তব্য, হাইকোর্টে এই মামলা চলছে, কিন্তু কাকে বিশ্বাস করব বোঝা যাচ্ছে না। এই ঘটনার তদন্তকারী অফিসারকে সেই প্রথম দিকে একবার দেখেছিলাম, তারপর থেকে আর দেখতে পাইনি, তাহলে কাকে দেব? এর আগেও কিছু তথ্য তদন্তকারী অফিসারকে দিয়েছিলাম, কিন্তু তার কোনো উত্তর পাইনি। সিবিআই এই সিনপসিস নিয়ে প্রশ্ন তুলেছে। হাইকোর্টে যেহেতু মামলা চলছে, তাই ঘন ঘন স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার যৌক্তিকতা নিয়েও সওয়াল করেন তিনি। 10ই জুন পরবর্তী স্ট্যাটাস রিপোর্ট দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। এর আগেও RG Kar কাণ্ডে সিবিআই তদন্ত নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল নির্যাতিতার পরিবার। শিয়ালদা আদালত আরজিকরে ধর্ষণ খুনের মামলায় রায় দেওয়ার আগে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন নির্যাতিতার মা বাবা। বিচারপতি তীর্থঙ্কর ঘোষের ডিভিশন বেঞ্চে সেই আবেদন করা হয়। যদিও বিচারপতি ঘোষ জানিয়েছিলেন, শীর্ষ আদালতের অনুমতি ছাড়া এই শুনানি সম্ভব নয়। সেই মতো শীর্ষ আদালতের দ্বারস্থ হয় পরিবার। সুপ্রিম কোর্ট জানায়, পরিবারের আবেদনের ভিত্তিতে হাইকোর্টে ওই মামলার শুনানি হতে পারে। এরপর বিচারপতি ঘোষ মন্তব্য করেন, RG Kar গণধর্ষণ নাকি ধর্ষণ তা আদালতের কাছে স্পষ্ট করুক সিবিআই। সিবিআই স্ট্যাটাস রিপোর্ট দিয়ে জানিয়েছিল, চিকিৎসক পড়ুয়ার গণধর্ষণ হয়নি, ধর্ষিত হয়েছিলেন তিনি। এবার নির্যাতিতার পরিবার আদালতে লিখিতভাবে দাবি পেশ করে জানালো, নির্যাতিতার মোবাইল নম্বর ব্যবহার করা হয়েছিল তার মৃত্যুর পরেও, যে মোবাইল এখন সিবিআইয়ের কাছে রয়েছে। তাহলে কি সোর্সের মধ্যেই ভূত লুকিয়ে আছে? এবং যে সিনপসিস দেওয়া হয়েছে সেখানে একাধিক বিস্ফোরক তথ্য, ঘটনা ঘটার আগে পরে কি হয়েছিল, কিভাবে খুন হয়েছিল, সমস্ত কিছু জানানো হয়েছে পরিবারের তরফ থেকে সিবিআইকে তদন্ত করে দেখার জন্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। তার মধ্যেই সিবিআই স্ট্যাটাস রিপোর্টে রীতিমতো বিস্ফোরণ, আরও 12 জনের নাম তিলোত্তমা মামলায় আদালতে বিস্ফোরক এবার কিন্তু দাবি, তার সাথে সাথে বিস্ফোরক অভিযোগ নির্যাতিতার পরিবারেরও।
খুনের পর নির্যাতিতার ফোন নাকি ব্যবহার করা হয়েছে। ফোনটি যখন সিবিআই হেফাজতে ছিল তখন সেটি ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। আইনজীবীর প্রশ্ন, তিলোত্তমার মৃত্যুর পর তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেলেন কি করে? অর্থাৎ তার তো মৃত্যু হয়েছে, তার ফোন তো সিবিআইয়ের কাছে জমা রয়েছে, তাহলে তিনি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেলেন কি করে? তাহলে কে ব্যবহার করছিল তার ফোন? এই প্রশ্নটা কিন্তু উঠে গেছে। আদালতে প্রমাণ সহ অভিযোগ জানানো হয়েছে পরিবারের তরফ থেকে। তিলোত্তমা ধর্ষণ ও হত্যা মামলায় শিয়ালদা আদালতে তৃতীয় স্ট্যাটাস রিপোর্ট জমা দিল সিবিআই। সূত্রের খবর, স্ট্যাটাস রিপোর্টে ওই মামলায় নতুন করে ১২ জনের নাম রয়েছে, যাদের সাক্ষ্য গ্রহণ করা হয়েছে, যাদের টার্গেটে রেখেছে সিবিআই। বিভিন্ন জায়গা থেকে শতাধিক আবেদন ও অভিযোগ জমা পড়েছিল, সেগুলি খতিয়ে দেখার কাজ চলছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। এছাড়াও ঘটনার পরের ২০০টি ভিডিও ক্লিপে নজর রাখা হচ্ছে বলে দাবি সিবিআইয়ের। অর্থাৎ আরও ১২ জনের নাম কিন্তু সামনে এলো এই RG কর খুন এবং ধর্ষণ কাণ্ডে, যাদের নতুন করে জেরা করা হয়েছে। এর আগে জেরা করা হয়েছিল, চেপে ধরার চেষ্টা করা হয়েছিল হাইকোর্টে পিঠ বাঁচাতে সিবিআইয়ের তরফ থেকে। সিবিআই আধিকারিক সীমা পাহুজা, সিবিআই কর্তা, তিনি চেপে ধরেছিলেন নার্সদের যারা ওই রাতে ডিউটিতে ছিল এবং যে সমস্ত নিরাপত্তা রক্ষীরা ডিউটিতে ছিলেন ওই রাতে, তাদের চেপে ধরে একাধিক তথ্য পেয়েছে। এমনকি যে অভিযোগটা উঠেছিল বিভিন্ন মহল থেকে, একজন নার্স শম্পা দাস, তার কাছে নাকি ওই রাতের কিছু মুহূর্তের ভিডিও ছিল, সেই ভিডিও কারোর চাপে ডিলিট করতে বাধ্য হয়েছিল সে। অর্থাৎ এই কাণ্ডে কিন্তু বিভিন্ন জটিলতা, বিভিন্ন প্রশ্ন কিন্তু থেকেই গেছে। আর সেই প্রশ্নের উত্তর খুঁজতে পরিবার লিখিতভাবে ওই সিনপসিস জমা দিয়েছে আদালতের কাছে। তাদের আর্জি এই অনুযায়ী তদন্ত করে দেখা হোক, তাহলেই কিন্তু RG কর কাণ্ডের মেন মাথারা ধরা পড়বে। পরিবারের আইনজীবীর দাবি, হাইকোর্টে একরকম বক্তব্য রাখছে, শিয়ালদা আদালতে আর এক রকম বক্তব্য রাখছে সিবিআই। অর্থাৎ সিবিআই কিন্তু ফের কাঠগড়ায়। স্ট্যাটাস রিপোর্টে যা লেখা হয়েছে তাতে নজর ঘোরানোর চেষ্টা করা হচ্ছে বলে দাবি আইনজীবীর। তিনি এদিন একটি স্ক্রিনশট দিয়ে আদালতে জমা দেন। সেখানেই দেখানো হয়েছে তিলোত্তমার মৃত্যুর কয়েক মাস পর তার নম্বর একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে গেছে। এখানেই শেষ নয়, একটি সিনপোসিস তৈরি করে জমা দিয়েছেন তিলোত্তমার পরিবারের আইনজীবী। ঘটনার আগে পরে কি হয়েছিল তার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এটি। সিলবদ্ধ খামে এদিন সেই সিনপোসিস জমা দেওয়া হয় আদালতে। সেখানে অনেক প্রশ্নের উত্তর আছে বলেও জানিয়েছেন আইনজীবী। এদিকে সিবিআইয়ের আইনজীবী বলেন, পরিবারের আইনজীবী যে সিনপোসিস দিলেন তা কি গ্রহণযোগ্য সেটা দেখা হোক। তিলোত্তমা পরিবারের আইনজীবী বলেন, হোয়াটসঅ্যাপ গ্রুপের লাস্ট লাইনটা দেখুন স্যার, প্রমাণ লোপাটের প্রমাণ। আমরা যা যা পয়েন্ট দিচ্ছি সেগুলোর তদন্ত হচ্ছে কিনা সেটা দেখবেন স্যার। এমনই কিন্তু আর্জি এবার আদালতে বিচারক অনির্বাণ দাসের এজলাসে, যার কাছে বিচার প্রক্রিয়া চলছিল, যে বিচারক তিলোত্তমা কাণ্ডের বিচার করেছেন এবং সঞ্জয় রায় যার নির্দেশে এই মুহূর্তে আমৃত্যু কারাদণ্ড সাজা পেয়েছেন, সেই বিচারক অনির্বাণ দাস, তার এজলাসেই কিন্তু একাধিক ঘটনা ঘটল RG কর কাণ্ডে। মেন অপরাধী কারা, এই প্রশ্নের উত্তরের মাঝেই আরও 12 জনের নাম জমা পড়ল। কি হতে চলেছে আগামী দিনে এই তিলোত্তমা কাণ্ডে? সিবিআই ভার্সেস নির্যাতিতার পরিবার, দ্বন্দ্ব কিন্তু লেগেই আছে। কি হতে চলেছে শেষ পর্যন্ত? তথ্য প্রমাণ কি লোপাট করার চেষ্টা চলছে? অভিযোগ মতো মেন অপরাধীদের কি বাঁচানোর চেষ্টা চলছে? অভিযোগ মতো কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।